এক একটা জিনিস। ওই জন্য ভাবলাম একা একা বক বক করতে করতে বিরক্ত হয়ে যাব, কাজ করবো আর এদিকে করতে থাকবো। কেউ নেহি কুছ নেহি তো তুরা তুরা, কিছু নেহি করার। আমরা যে প্ল্যাটফর্মে আছি, কেউ থাকুক না থাকুক, ওমা বাস স্ট্যান্ডটার জন্য আমাদের আসতে হয়। এটা কি হাতে ব্যথা পেলাম? এই একটা জিনিস খুব উপকারী, এটা দিয়ে সব কিছু সুন্দর করে গুঁড়া করা যায়, বিশেষ করে ডালচিনি, এলাচ, অল্প স্বল্প জিরাও করা যায়, ভালোই কাজে আসে। ও আমার ন্যাকড়া কই? আর রান্নাঘর প্রত্যেকদিন কাজ শেষ হয়ে গেলে মুছে নিলে রান্নাঘর দেখতে ভালো লাগে, আর নোংরা হয়ে থাকলে একদম ভালো লাগে না। আমার নিজের কাছে ভালো লাগে না, কারো কাছে লাগে কিনা জানি না, আমি তো একদম অপছন্দ করি ময়লা হয়ে গেলে, এই জন্য চেষ্টা করি প্রত্যেকদিন ক্লিন করে নিলে বেশি ভেজাল হয় না। জীবনটা খুবই অদ্ভুত, আমাদের কত কিছুই না করতে হয় জীবনের জন্য, আসলে বলে শেষ করা যায় না। জীবন আসলে সত্যিই অদ্ভুত, আমরা কখন কি করব না করব আমাদের উপরওয়ালা সব দিয়ে দেন, তবে আমাদের কিছু চেষ্টা করতে হয় ভালো থাকার জন্য, নিজেকে ভালো রাখার জন্য। তো অলরেডি মোটামুটি আমার কেউ নাই, একলা একলাই বক বক করতে করতে 15 মিনিট হয়ে গেছে মাশাআল্লাহ। আমার অবশ্য ফেসবুকে একটা আইডি আছে, ওইখানে আলহামদুলিল্লাহ ঢুকার মাত্রই অনেক বন্ধুরা আসে, হয়তো ওইখানে পরিচিত আছে। আর এখন তো মোবাইল হাতে হাতে, ফেসবুক মানেই হাতে হাতে, আর ইউটিউব তো মানুষ সার্চ করে কোনো কিছু রান্না বা কোনো কিছু খোঁজার জন্য, যে তথ্যমূলক এটা সেটা, একটা সমস্যা হয়ে যায়। আর আমি আসলে ইউটিউবে বেশি একটা সময় দিতে পারি না, ব্যস্ততার কারণে হয়ে গেছে। এখন যেহেতু লাইভের অপশন এসেছে, ভাবলাম কাজ করতে করতে একটু একটু করে শেয়ার হব আর আপনাদের সাথে যোগ হব।
আমার এরকম হলে দেখতে খুব সুবিধা হতো কাজ করতে করতে। কি করবো, কিচ্ছু করার নেই, এরকম রেখে নেই। আপনারা দেখতে থাকেন আমি কিভাবে কাজ করি। কাজ কাজ। কিছু গরম পড়েছে প্রচুর। আপনারা কে কোথা থেকে দেখবেন জানি না, পরে হয়তো দেখবেন ওয়াচিং থাকলে, কিন্তু প্রচুর গরম পড়ছে বাংলাদেশে, এত পরিমাণে গরম, রাত্রে ঘুমাতে হিমশিম খেয়ে যায়। মোটামুটি আমার রান্নাঘর ক্লিন হয়ে গেছে। টুক করে এবার কাজে লেগে পড়ি। এখানে এটা রেখে দিলে এটা রাখতে খুবই সুবিধা হবে। এই যে আর আমি যেটাই করব ক্লিয়ারভাবে দেখা যাবে। যাই হোক, এখন আমার অল্প একটু খানটুক ধোয়া আছে, এগুলি ধোয়া আছে, শেষ করে ফেললে সকালবেলার কাজ শেষ হয়ে যাবে। হুম, আল্লাহ বাঁচাইছে।